স্মার্ট মিটার ইস্যুতে মুখ্যমন্ত্রীর সুরে সুর মেলালেন বিধায়ক কমলাক্ষ। স্মার্ট মিটার বিতর্কে তোলপাড় রাজ্য। এ নিয়ে মুখ্যমন্ত্রী himanta biswa sarma অনেক আগেই তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। এবার একই বিষয়ে মুখ খুললেন উত্তর karimganj বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, অনেক ক্ষেত্রে স্মার্ট মিটারে অত্যধিক বিদ্যুৎ বিল আসার অভিযোগ তিনিও পাচ্ছেন বিভিন্নভাবে, যা অস্বীকার করার উপায় নেই। তবে মুখ্যমন্ত্রী এ নিয়ে বিধায়কদের সঙ্গে বৈঠকও করেছেন। পরামর্শ দেওয়া হয়েছে, যাদের স্মার্ট মিটারে অত্যাধিক বিল আসছে তারা চাইলে একটি ডিজিটাল মিটার লাগিয়ে দেখতে পারেন। দেখে নেওয়া যাক বিধায়ক কমলাক্ষের বক্তব্য।
অনেকবার কথা হয়েছে এবং ফিজিক্যালি অনেকবার কথা বলেছি আমি, পাওয়ার মিনিস্টারের সঙ্গে কথা বলেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। এবং মুখ্যমন্ত্রী আমাদেরকে যেটা বলেছিল, সব বিধায়কদের যখন মিটিং হয়েছিল তখনও সেই কথাগুলো উঠে এসেছিল। মুখ্যমন্ত্রী বলেছেন যে যদি কেউ যদি এরকম হয়, যদি ধরুন আপনার আগে বিল আসতো যে 400 টাকা, এখন 800 টাকা আসে, আপনি যদি চান যদি আপনার ঘরে ইয়ে লাগিয়ে দেবে, ম্যানুয়াল মিটার লাগিয়ে দেবে, এক নম্বর কথা। তো সেদিকেও আমি অস্বীকার করছি না, আমি একদম সেটাকে উড়িয়ে দিচ্ছি না। কিছু মানুষের এখনও হয়তো বা আমাদের কাছে অনেক কমপ্লেন আসে, সেটা অস্বীকার করছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি লিখিতভাবে সেটা জানাবো। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে স্মার্ট মিটার, আজকের দিনে স্মার্ট মিটারের যে ফলে যে পরিবেশ সৃষ্টি হলো, কারণ সেই জিনিসটা তো কিছু একটা প্রবলেম একটা হয়েছে, কিছু একটা প্রবলেম হয়েছে, সেটা একদম আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু কিছু কিছু মানুষের আরও আবার উপকৃত হয়েছেন, কিছু কিছু মানুষ, আমার কাছে তথ্য আছে, উপকৃত হয়েছে। কারণ হয়েছে, উপকৃত হয়েছেন যে স্মার্ট মিটার লাগানোর সঙ্গে সঙ্গে কেউ হয়তো বা আগে লাইট জ্বালিয়ে রাখতেন, বাড়িয়ে যখন যান তখন লাইটটা বন্ধ করে যান। কিছু মানুষ উপকৃত, অনেক মানুষ উপকৃত হয়েছে। তো যে মানুষগুলো এরকম প্রবলেম, কেন ওনারা প্রবলেম ফেস করছেন, আপনারা লিখিতভাবে দেবেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো। এবং আমি কথাগুলো সেগুলো একদম উড়িয়ে দিচ্ছি না, যাতে সামনের দিনে যাতে সেই প্রবলেমগুলো সর্ট আউট হয়। নিশ্চয়ই বিভাগের সঙ্গে এবং আসাম সরকারের সঙ্গে কথাবার্তা বলে যাতে মানুষকে যাতে অনেক সহযোগিতা করা যায়, সাহায্য করা যায়। এবং সামনের দিন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আরও বিল কমানোর একটা প্রচেষ্টা চলছে। কারণ এরকম হয়, আমি যেটা ব্যক্তিগতভাবে যেটা আমি এমডির সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, এমডির সঙ্গে যোগাযোগ করার পর এমডি আমাকে বললেন যে দেখুন, 40 to 45%, 50% মানুষের অনেকের প্রবলেম নেই, প্রবলেম একটা আছে, কিছু সংখ্যক মানুষের প্রবলেম একটা আছে। তো কিছু সংখ্যক মানুষের যেগুলো প্রবলেম যেগুলো আছে, সেই প্রবলেমগুলো আমাদের সর্ট আউট করতে হবে। আমাদের এক্সেস বিল যাতে মানুষের দিতে না হয় যাতে, এবং সেই কথাগুলো বলা হচ্ছে যে এবারের বিল, মার্চের বিলের সঙ্গে আপনি এপ্রিলের বিল মিলাবেন না, এপ্রিলের সঙ্গে আপনারা জুনের বিল মিলাবেন না, জুলাই বিল মিলাবেন না, এইবারের সেপ্টেম্বরের বিলের সঙ্গে গত বছরের সেপ্টেম্বরের বিল আপনারা মিলাবেন। এক নম্বর। যদি কোনো প্রবলেম থাকে আপনার ম্যানুয়াল মিটার লাগাবেন, এবং তারপরে যদি কোনো প্রবলেম হয়, যদি আমরা চাই একদম এজ এ হোল সেগুলো কথাবার্তার মাধ্যমে যাতে যদি হিউজ ক্রাইসিস শুরু হয় যদি, তাহলে আমি মনে করি যে সেগুলো কথাবার্তার মাধ্যমে কীভাবে সর্ট আউট করা যায়, নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উপর দৃষ্টি নেবেন এবং সামনের দিন মানুষকে কীভাবে সহযোগিতা করা যায়, নিশ্চয়ই এই ব্যাপারে একজন বিধায়ক হিসাবে নিশ্চয়ই মানুষের পাশে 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 থাকবেন।